এই Affan, Affan, কোথায় গেছো তুমি আফান? আমি লালটু ভূ*ত এসে গেছি আফান। তুমি নাকি কিছু খেতে চাও না আফান, পড়াশোনা করতে চাও না, সারাক্ষণ নাকি দুষ্টামি করো আফান। তোমার নামে এগুলো শুনতে পেয়েছি আমি আফান। সব কথা কি সত্যি আফান? তুমি আমাকে বলো। সব কথা যদি সত্যি হয় তাহলে আজ রাত 12টায় গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে আফান, তখন আমি তোমাদের বাড়িতে যাব আফান। তারপর জানালার কাছে গিয়ে চুপ করে বসে থাকবো আফান। তুমি তোমার বাবা মা যখন ঘুমাবে তখন আমি চুপ করে তোমাকে ধরে নিয়ে আমার রাজ্যে নিয়ে আসবো আফান। আমার রাজ্যের নাম লাল্টু ভূতের আস্তানা। সেইখানে এনে তোমাকে আমি কি করব জানো আফান? আমার আস্তানায় তোমার মতো অনেক ছোট ছোট দুষ্ট বাবুরা আছে, যারা কেউ বাবা মার কথা শোনে না আফান, ঠিক মতো খায় না, পড়াশোনা করে না, খালি দুষ্টামি করে আর শুধু মোবাইল দেখে আফান। তুমি কি জানো না বেশি বেশি না খেলে কেউ বড় হয় না, বেশি বেশি পড়াশোনা না করলে কেউ জ্ঞান অর্জন করতে পারে না, কিছু শিখতে পারে না, জানতে পারে না আফান। সবাই তখন বলে বোকা আফান, বোকা আফান। তখন সেটা শুনতে তোমার কেমন লাগবে আফান বলো তো? এখনো সময় আছে আফান, আজকে থেকে গুড বয় হয়ে যাও আফান। বাবা মা যেটা বলবে অক্ষরে অক্ষরে পালন করবে আফান। মনে রাখবে বাবা মা সব সময় তোমার ভালো চাইবে আফান। তাই সব সময় বাবা মাকে সম্মান করবে, বাবা মাকে ভালোবাসবে আফান। তুমি যদি বাবা মাকে ভালোবাসো আফান, বাবা মার কথা শোনো, বেশি বেশি খাও আর দুষ্টুমি না করো, তাহলে লাল্টু ভূত তোমার বন্ধু হয়ে যাবে আফান। তুমি কি চাও না লাল্টু ভূত তোমার বন্ধু হয়ে যাক, তোমাকে অনেক গিফট করুক, এটা চাও না তুমি আফান? যদি চাও আজকে থেকে লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও, আর কোনোদিন মোবাইল ধরবে না।